আর্থিক সংকট থেকে বাঁচার উপায়। মুমিন তার আর্থিক ভবিষ্যতের ব্যাপারে উদাসীন হবে না, বরং সে মিতব্যয় ও মধ্যপন্থার সঙ্গে এমনভাবে জীবনযাপন করবে যেন ভবিষ্যতে তাকে সংকটে পড়তে না হয়। মহান আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো, প্রত্যেকেই ভেবে দেখুক আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। আর তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে অবহিত। সূরা হাশর আয়াত এক আট। সাদ রাদিয়াল্লাহু আনহুকে অসুস্থ অবস্থায় দেখতে যান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি তাকে বলেন, তোমার পরিবার পরিজনকে যদি তুমি সম্পদশালী রেখে যাও অথবা বলেছেন স্বাচ্ছন্দ্যে রেখে যাও, তাহলে তা তাদের মানুষের কাছে হাতপাতা অবস্থায় রেখে যাওয়ার তুলনায় উত্তম। আর এ কথা বলতে বলতে তিনি নিজ হাত দিয়ে ইশারা করেন। সহিহ মুসলিম হাদিস চার এক শূন্য সাত। আর্থিক অন্টনের ব্যাপারে সতর্কতা কাম্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎ দারিদ্র্যের ব্যাপারে সতর্ক করে বলেছেন, দারিদ্র্য মানুষকে কুফরির নিকটবর্তী করে দেয়। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি উক্ত হাদিসের ব্যাখ্যায় বলেছেন, অভাবের কারণে মানুষ কুফরিতে লিপ্ত হওয়ার উপক্রম হয়, কেননা অভাব তাকে ধনীদের প্রতি হিংসায় লিপ্ত করবে, আর হিংসা পুণ্যকে ধ্বংস করে। দিনহীন অবস্থায় পড়লে মানুষের মনমানসিকতা নষ্ট হয়, ফলে তার দিন পালনের আগ্রহ হারিয়ে যায়। এছাড়া দারিদ্র্যের কারণে মানুষের মনে আল্লাহ কর্তৃক বণ্টিত জীবনজীবিকা ও ভাগ্যের প্রতি অসন্তোষ সৃষ্টি হতে পারে। এজন্য সুফিয়ান সাওরি রহমাতুল্লাহ আলাইহি বলতেন, মৃত্যুর সময় আমার সঞ্চয়ে চার শূন্য হাজার দিনার থাকা অধিক পছন্দনীয় একদিনের দারিদ্র্য ও মানুষের কাছে হাত পাতার চেয়ে। ফয়জুল কাদির চার ছয় আট ছয়। আর্থিক সংকট থেকে বাঁচতে করণীয়। এক. অর্থ ব্যয় ভারসাম্য অপরিহার্য। ইসলাম সম্পদ ব্যয় ভারসাম্য রক্ষার নির্দেশ দিয়েছে। ইরশাদ হয়েছে, তুমি তোমার হাত তোমার গ্রীবায় আবদ্ধ করে রেখো না এবং তা সম্পূর্ণ প্রসারিত করো না, তাহলে তুমি তিরস্কৃত ও নিঃস্ব হয়ে পড়বে। সূরা বনি ইসরাইল আয়াত দুই নয়। দুই. অপচয় ও অপব্যয় নিষিদ্ধ। ইসলাম অপচয় ও অপব্যয়কে নিষিদ্ধ ঘোষণা করেছে। ইরশাদ হয়েছে, তোমরা খাও এবং পান করো, অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীকে ভালোবাসেন না। সূরা আরাফ আয়াত তিন এক। তিন. ধনীদের রয়েছে মানবিক দায়। নিজ প্রচেষ্টায় সব মানুষ বিপর্যয় থেকে বাঁচতে পারে না, তাই সামাজিক সুরক্ষায় ধনীদের দায়িত্ব রয়েছে। আল্লাহ বলেন, আত্মীয় স্বজনকে দেবে তার প্রাপ্ত এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, কিছুতেই অপব্যয় করো না। সূরা বনি ইসরাইল আয়াত দুই ছয়। চার. জীবিকার অনুসন্ধান করা। কর্মতৎপর মানুষ সাধারণ জীবন জীবিকার সংকট থেকে বেঁচে থাকে। পবিত্র কোরআনে তাদের প্রশংসায় ইরশাদ হয়েছে, অপর লোকেরা পৃথিবীতে বিচরণ করে আল্লাহর অনুগ্রহ, জীবিকা অনুসন্ধান করে।
সূরা মুজ্জাম্মিল আয়াত দুই শূন্য। পাঁচ, সম্পদের সুরক্ষা নিশ্চিত করা। সম্পদ ধ্বংস হয় এমন সব কাজ থেকে আল্লাহ বিরত থাকার নির্দেশ দিয়ে বলেছেন, তোমাদের সম্পদ যা আল্লাহ তোমাদের জন্য উপজীবিকা করেছেন তা নির্বোধ মালিকদের হাতে অর্পণ করো না। সূরা নিসা আয়াত পাঁচ। ছয়, আল্লাহর কাছে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে কুফরি, দারিদ্র্য ও কবরের শাস্তি থেকে আশ্রয় প্রার্থনা করছি। সুনানে নাসাই হাদিস এক তিন চার সাত। ভবিষ্যৎ রক্ষার জন্য অন্যায় নয়। ইসলাম আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে সতর্ক থাকতে বললেও মানুষকে অন্যায়ভাবে উপার্জনের অনুমতি দেয় না, বিশেষ করে হারাম উপার্জনের মাধ্যমে সম্পদ গড়তে নিষেধ করে। কেননা হারাম উপার্জনের কারণে আল্লাহ মানুষের উপর ক্রোধান্বিত হন, ফলে মানুষের ভবিষ্যৎ নষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কিছু মানুষ রয়েছে যারা অন্যায়ভাবে আল্লাহ প্রদত্ত সম্পদে ডুবে থাকে। কিয়ামতের দিন তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। সহিহ বুখারী হাদিস তিন এক এক আট। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।